রাজশাহী মহানগরীর ভাড়া বাড়ি থেকে এক নারীর অর্ধেক পুড়ে যাওয়া ম*র*দেহ উদ্ধার করেছে পুলিশ। হত্যার পর তাকে আগুন দিয়ে মাথা ও বুক পুড়িয়ে দেওয়া হয়। নিহত নারী চন্দ্রিমা থানার ভদ্রা এলাকায় রেল লাইনের পাশের এলাকার নায়েক আলীর মেয়ে। তার নাম হেলেনা খাতুন। স্থানীয়রা জানান, ভাড়া বাড়ির একটি ঘরে হেলেনা একা বসবাস করতেন। ২ বছর আগে ডিভোর্স হবার পর রয়েল নামে এক ব্যক্তিকে বিয়ে করেন তিনি। এ ব্যক্তির বর্তমান সংসারে পূর্বের স্ত্রী রয়েছে। এ নিয়ে হেলেনার সাথে রয়েল ও তার স্ত্রীর প্রায় সময়ে কলহ লেগে থাকত। শুক্রবার দিবাগত রাতে সবাই এবাদতে মশগুল থাকার কোনো এক ফাঁকে হেলেনাকে কেউ হত্যা করে থাকতে পারে বলে ধারণা তাদের। ম*র*দেহ উদ্ধারের পর রাজশাহী মেডিকেলের মর্গে পাঠিয়েছে চন্দ্রিমা থানা পুলিশ। তবে হেলেনার পরিবারের কেউ এখনও থানায় মামলা দায়ের করেনি। পুলিশ বলছে, মামলা প্রক্রিয়াধীন, আজকের মধ্যেই তার রেকর্ড হবে। এ ঘটনায় তাদের তদন্ত চলমান বলেও জানানো হয়েছে। হেলেনা ২ বছর আগে সৌদিতে কর্মরত অবস্থায় ছিলেন বলে জানিয়েছে তার পরিবার। পুলিশ নিহতের ম*র*দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করেছে।